Happy birthday to you.
নে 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 নে।
Hello, welcome to my channel. আমি সোনাই নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ। তো এই ডেকোরেশন থেকে সবাই অবাক হচ্ছে, তো অবাক এক্ষুনি দূর হয়ে যাবে, শেষ পর্যন্ত দেখতে থাকো।
আসো আসো, এই
ও খুলুক, ও খুলুক। Happy birthday to you. Light জ্বালিয়ে দাও। কেমন লেগেছে বলো? ডেকোরেশনটা কিরকম হয়েছে বলো?
লাইট অফ করো, লাইট অফ করো।
যা, আমি ক্যামেরা অন না করে তোমার ফিডব্যাক নিচ্ছি। এবার বলো কিরকম লেগেছে?
হেভি।
ভাবতে পেরেছিলে এরকম হবে কিছু?
আমি একবার লাইট অফ করছি। হ্যাঁ,
বলছি ডেকোরেশন এরকম হবে ভাবতে পেরেছিলে?
না, ভাবতেই পারিনি।
কেক কাটিং এর সময় ড্রেস পরবি এখনই।
বসুন না।
ও আমি লাইট অফ করি, একটা পিকচার ক্লিক করো।
চলো, হ্যাঁ করে নাও, করে নাও।
বসো বসো।
আরে কালকে এই লোকেশনে আবার একটা কেক কাটা হবে, কি বলো?
হুম, অবশ্যই অবশ্যই,
হ্যাঁ,
দাঁড়া, হ্যাঁ, ছবি তুলে
একটা খরচায় দুটো কাজ।
আজকে একটা, কালকে।
এই ভিডিওটা হচ্ছে 19th ডিসেম্বরের রাত 12টার সময়। তখন 20 ডিসেম্বর হয়ে গেছে, কারণ আমার হাজব্যান্ডের হচ্ছে ডিসেম্বরের 20 তারিখে হচ্ছে বার্থডে। তো আমি একটুও সময় পাইনি ভিডিওগুলো এডিট করার জন্য। অনেক ভিডিও জমেছিল, তোমরা দেখতেই পাচ্ছ, সবগুলো একটা একটা করে আপলোড করছি। তো এই ভিডিওটা আজকে শেষমেশ এডিট করে উঠতে পারলাম, ওই জন্যই আজকেই আপলোড করে দিচ্ছি। তো ভিডিওগুলো কেমন হচ্ছে তোমরা জানিও। আর এখানে দেখো আমার হাজব্যান্ডের জন্য একটা আমি surprise প্ল্যান করেছিলাম, যেটা রাত 12টায় দেবো 19 তারিখে। তো অলরেডি এখন 20 তারিখ হয়ে গেছে, রাত 12টা বেজে গেছে। তো এই দেখো এই কেকটা আমি কাস্টমাইজ করেছিলাম, তো কাস্টমাইজ করে এই কেকটা আনানো একটা বোনের কাছ থেকে। তো আয়তে বাবা এসব কিছুই জানতো না যে ওর জন্য কিছু করেছি কি না করেছি, বাট ও একটু আন্দাজ করেই ফেলে আগে থেকে। তো এখানে দেখো একরামুল ভাই ভিডিও করে দিচ্ছে আমাকে, ও আর শওকত ভাই ছিল, শেষে ইকবাল ভাইও জয়েন করেছিল। তো এখানে আমি দেখো আয়াতকে এখনও ড্রেস আপ করাইনি, তো ওকে বলছি তুই দাঁড়া, আমি কিছুক্ষণ পর ড্রেস আপটা করিয়ে দিচ্ছি। তো দেখো আমি সমস্ত কিছু ঠিক করে নিচ্ছি, কারণ আমি এই পুরো ডেকোরেশনটা একা হাতে করেছি। আর আমাকে শেষ মানে আমাকে একটু হেল্প করেছে ইকরামুল ভাই, ও আমাকে বেলুনগুলো ফুলিয়ে দিয়েছিল, ও আর আয়াত মিলে বেলুনগুলো ফুলিয়ে দিয়েছে, বাদ বাকি সব কিছু আমি একা নিজে হাতেই করেছি। আর এই দিকে দেখো আয়াতের ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, এবার বার্থডে সেলিব্রেশনটা হবে আর কি।
হ্যাঁ।
এই নাও আয়াত বাবা, 1 2 3। Ayat happy birthday to you ball. Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear, happy birthday to you.
এই ধরো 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 ধরো।
হুম, হ্যাপি বার্থডে। এই
গিফট আনলাম, ধরে রাখো গিফট আনি।
ইয়াম্মি।
এমনি
এই পাঁচটা আমি খেয়ে নেবো এখন।
আমি একটা দিই।
এই গিফট প্যাকিং করার টাইম পাইনি। হ্যাঁ লুকিয়ে রেখেছে না তোমাকে দে।
দেখুন ম্যাডাম,
দাঁড়াও দাঁড়াও, আমি ভিডিওটা করে নিই, কাছে কাছে কি করতে হবে। বলো কীরকম হয়েছে?
মোটামুটি
নিজে
নিজেই বলছে মোটামুটি।
ব্যাস খারাপ।
বলো বলো কার্ডটা কীরকম হয়েছে?
হেভি আর হেভি তো।
প্যাকিং করার টাইম পাইনি।
আর এটা মোটামুটি।
আমার গিফটটা মোটামুটি।
আমি করছি, দাঁড়াও সবগুলো বের করে রাখো, সবগুলো সবগুলো।
বলে কি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তোমার লোগো পছন্দ, তাই খুঁজে খুঁজে। কোনটা ভালো হয়েছে বলো? হ্যাঁ পড়ো, একটু পড়ো। পড়বে না? কপাল আমার।
আমি তো এবার
ঠিক আছে, ঠান্ডা লাগবে না গো আর।
খাও খাও, এটাই খাও।
কেমন লেগেছে বলো, তুমি বলো।
হেভি।
গিফটটা
হুম হুম।
ভালো লেগেছে? কোনটা বেশি ভালো লেগেছে? হুঁ হুঁ করো না, হুঁ হুঁ করো না। কোনটা, ব্ল্যাকটা না ব্লুটা?
ব্লুটা,
ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক।
হ্যাঁ,
ব্লুটা গো।
ও তোমার মুখটা দেখাও, এক্সপ্রেশন দেখতে পাচ্ছি না। পড়বে তুমি, ভাঁজ করো না, আমি দেখবো না তোমাকে।
এই রেড কালার কেন নিয়েছো?
এটা তো এমনি কম্পালসারি না।
রেড কালার পরি।
সুমো কে?
ধন্যবাদ।
রামিজ, লাউড স্পিকারে দাও।
দাও, সবাই শুনবে।
এই গিফট কোথায়? হ্যাঁ, গিফট ছাড়া বার্থডে উইশ হবে না। ওই কুরিয়ার করে পাঠিয়ে দেবে গিফটটা। ভাই উইশ করলো না?
করলো না।
আমি তো সবার প্রথম শুভ জন্মদিন।
আমার ব্লগে তোমার কথা আসছে না, আরেকবার বলো, আরেকবার বলো।
হ্যাঁ, শুভ জন্মদিন জিজু দাদা।
জিজু দাদা ভালো হয়েছে ভাই ডেকোরেশনটা?
আমি জাস্ট বাড়ি ঢুকলাম দিদি।
ও আচ্ছা আচ্ছা, হেভি ঘুরছো তোমরা। ঠান্ডা কেমন?
জিজ্ঞেস করো, অনেক বলছিল। মোটামুটি।
সুমোকে দেখে মনে হচ্ছে না ঠান্ডা, ও তো একটা দেখলাম পাতলা সোয়েটার পরে আছে।
হ্যাঁ, বললাম সোয়েটার কিনে নেবো একটা, তো নিল না।
ওই তুমি, হ্যাঁ এই জাস্ট কাটিং হলো।
হ্যাঁ, এই কেক পাঠিয়ে দিচ্ছি।
সকালবেলা করতে হয়, রেখে দেবে।
ভিডিও আমি সুমোর ফোনে কল করছি, একটু ভিডিও কল করো।
হ্যাঁ হ্যাঁ।
এইটাও কাটিতে খেয়ে নিব।
এখানে ভাই আর সুমো ফোন করেছিল অডিও কলে, দেন ওদেরকে ভিডিও কল করি, সেটাকে স্ক্রিন রেকর্ড করি, বাট ভয়েসগুলো আসেনি। ভয়েসগুলো আসলে তোমরা আরও বেশি খুশি হয়ে যেতে, এত ভালো লাগতো। এখন এডিট করতে গিয়ে দেখি ভয়েসগুলো আসেনি, that's why আমার কিছু করার নেই আর, তাই জন্য ভয়েস ওভার দিচ্ছি। এখানে ভাই অনেক মজা করছিল, আয়াতের পাপা অনেক মজা করছিল যে গিফট না দিলে উইশ নেবো না, এরকম এক্সেট্রা এক্সেট্রা। তো দেখো এই ভিডিওটা কিন্তু আমরা ওদের সাথে গল্প করতে করতেই শেষ করেছি। দেন আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আর নেক্সট ডে ওয়েট করেছিল আয়াতের পাপার জন্য আর একটা surprise. সেটা কি surprise তোমরা শেষ পর্যন্ত দেখলে অবশ্য বুঝেই যাবে। আর এই পর্যন্ত যারা দেখেছো, কিছু যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, যদি নতুন দেখছো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এই রাত্রের পরের দিন আর কি আরও একটা মেমোরেবল surprise আয়াতের বাবার জন্য ওয়েট করছে, যেটা ওর কোনো বার্থডেতে হয়নি আজ পর্যন্ত, আমার যতদূর জানা আছে। জীবনের প্রথম এই বার্থডেতে এটা হতে যাবে, সেটা কি তোমাদের তো বলবোই অবশ্যই, আর তার জন্য ভিডিওটা স্কিপ করলে চলবে না। তো এখানে ভাইয়ের সঙ্গে আর সুমোর সঙ্গে আমি আয়াতের বাবা অনেক বক বক করেছি, আয়াতও কথা বলেছে আর কি, আর কি মজা হচ্ছিলো। আমি ভাবছিলাম ওইগুলো সমস্ত কিছু রেকর্ড হচ্ছে, ওই জন্যই স্ক্রিন রেকর্ডটা ওপেন করেছিলাম, বাট হ্যাঁ আনফর্চুনেটলি কিছুই ভয়েসগুলো আসেনি, আর শুধুমাত্র ভিডিওটা এসছে। তো এটা লেট নাইটেই ছিল কিন্তু 12টার সময়। আর এখানে অনেক বক বক করে গেছিলাম, বাট কি বলবো কিছুই ভয়েস রেকর্ড হয়নি। আর আমি 4 মিনিট স্ক্রিন রেকর্ড করেছিলাম, বাট 4 মিনিটের একটা সেকেন্ডের জন্য কোনো ভয়েস আসেনি, সাউন্ড আসেনি আর স্ক্রিন রেকর্ডে, তাই জন্য আমি পুরোটা দিইনি। আমি ভেবেছিলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কী কথোপকথন হয়েছে, কেমন করে আমরা সেলিব্রেশন করেছি। বাট কী হয়েছে দুর্ভাগ্য, আমি যদি ফোন দিয়ে রেকর্ড করতাম হতো, বাট ফোন দিয়ে রেকর্ড করিনি, তার জন্য হয়নি। আর কি করা যাবে, সব তো সব সময় তো সব কিছু হয় না। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো পরের দিন ফুম্মা, জাভেদ, সাহিল সবাই আসবে। আর কি তোমাদের বললাম জীবনে প্রথমবার আয়াতের পাপার লাইফে হতে চলেছে, সেটাও তোমাদের বলবো। দেখো এটা পরের দিন কিন্তু দুপুরবেলা আমি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর সরি, আমি একটা ভুল কথা বললাম, এটা দুপুরবেলা না, দুপুরবেলার ফুটেজ আমি নিইনি, এটা হচ্ছে সন্ধ্যাবেলা। দুপুরবেলা একটা স্পেশাল কিছু করা হয়েছিল। যাই হোক, সন্ধ্যাবেলা লুচি, চিকেন তরকারি সব কিছু খাওয়া হয়ে গেছে। আর যেটা জীবনে প্রথমবার হবে সেটা হচ্ছে এটা, আয়াতের পাপার লাইফে আয়াতের পাপা দুবার কেক কাটিং করবে, দুবার সেলিব্রেশন করবে নিজের নিজের বার্থডে সেলিব্রেশনটা কিন্তু ফুম্মারা সবাই মিলেই ওকে surprise করেছিল।
এই
Happy birthday to
এদিকে দেখো, এদিকে দেখো,
To you.
you, happy birthday.
এদিকে দেখো, এদিকে দেখো।
Birthday, dear Akram. Happy birthday to you.
হ্যাঁ,
আজকে
এই তো
27 না 72?
একটু একটু
বাবা 27, 40 হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, 40 হয়ে গেল দাদা? না না না,
না না,
40 হলো।
দে সোনালিকে একটু দে।
না, ওটা সিক্রেট, আগে ফুম্মাকে দাও।
না, আগে সোনালিকে দে একটু,
এই যে আমার ফুম্মা এদিকে
না, আমি ঠিকই
আগে একটু দে, আগে
বসে আছে।
বলছি, তুমি 40 হয়ে
হ্যাঁ
সোনালিকে দে একটু।
গেল?
হ্যাঁ,
না, কত বছর হলো? হুম,
40 হয়ে গেলাম।
আমি দিই।
দাও দাও দাও।
আরে দে একটু দে, সোনালিকে দে একটু।
30 হয়েছে হয়তো। 30 বছর বোধ হয়।
এ না,
33 হবে,
33?
এটা তো
33 হবে না, 2 হবে।
33।
স্টার স্টার।
33।
হুম,
অ্যাকচুয়ালি কেকটা আমাদের ওখান থেকে কিনে আনা হলো।
ও কি বাচ্চা?
এত বড় আমি জানতাম না তো।
কই দেখি তার মুখটা দেখি একবার।
ঠিকই আছে।
দেখো মুখগুলো দেখো, দেখাচ্ছিস কেন? মুখ দেখাচ্ছিস কেন?
সাই, এই সব থেকে জ্যাবকে হেভি লাগছে পিকচারে।
দেখি।
আর দেখ দিতে হবে না।
হ্যাঁ,
গোপটা পুরো একদম ভগৎ সিং এর মতো লাগছে।
হ্যাঁ
আমি বলেছি পাঞ্জাবি পাঞ্জাবি, তুইও বললি সেইটাই।
বল, চকলেট বল।
হুম,
হ্যাঁ
চলো চলো কাটো দেখি একটা পিস।
না না না, আমি দাও কেটে দিই, তুমি পারবে?
হ্যাঁ একটুখানি।
না, এনে এনে না বল, এই তো।
খা, এই তো খা খা।
তো এই যে সেকেন্ড birthday celebration হচ্ছে,
এই ডিজাইনগুলো এগুলো চকলেট।
হুম,
হুম।
ওটা।
বলে ওর খুব মাসি করে দিয়েছে যা।
খুশি তো বার্থডে বয়? একটা স্মাইল করো,
হুম, একটু হাস।
আমাকে হাসি নেই।
হ্যাঁ, শশা হুয়া আবার করবি। হ্যাঁ, বি হবে করবি, সব করবি।
আরে কেটে দাও, কেটে দাও।
হুম।